চলে এসেছি সমাজসেবীর সঙ্গে।
অন্য পুজোটা খারাপ হোক,
এখানে আজকে হচ্ছে
ভাবনায় হবে। অনেক অনেক ধন্যবাদ।
এবং আরও ভালো কিছু অপেক্ষা করছে, সেগুলো প্রমোট।
মায়ের আকৃতি তৈরি করা রয়েছে, যে দশটা হাত রয়েছে এবং মাঝ
সকলকে অনেক অনেক অনেক। তাই জন্যই তো তারা সমাজসেবী।
এখানে পারফর্ম করছেন, মানে আঁকছেন। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সমাজসেবীর সঙ্গে।
চাই না যে অন্য পুজোটা খারাপ হোক, সুস্থ প্রতিযোগিতার মধ্যে দিয়ে একে অপরের সঙ্গে একটা দৌড় দৌড় দেওয়া, ওটা ইঁদুর দৌড় নয়, ওটা মানুষের দৌড়।
এখানে আজকে হচ্ছে দু হাজার চব্বিশে দুর্গাপুজোর সূচনা খুঁটি পুজোর মাধ্যমে। এখানে ঢুকতে গেলে দুপাশে কিন্তু যে এক্সিবিশনগুলো রাখা রয়েছে সেগুলো কিন্তু মানে হাতে আঁকা ছবিগুলো, ছবির এক্সিবিশন রয়েছে, সেটা কিন্তু দুর্দান্ত।
মায়ের স্নেহে যারা বড় হয়ে ওঠে, এটা তাদের দৌড়।
চলুন আপনাদের একটু দেখাই।
সমাজের সেবায় নিজেদের ব্রতী রাখে, তাই জন্যই তো তারা সমাজসেবী। যে কোনো এনজিও তাদের কিন্তু এই সমাজ সেবাটাই লক্ষ্য থাকা উচিত। বারোয়ারি পুজো আমার মনে হয় যে এর দুটো আঙ্গিক আছে। বাড়ির পুজো যেমন নিষ্ঠার সঙ্গে করে, বাড়ি বারোয়ারি পুজো কিন্তু পুজোটা নিষ্ঠার সঙ্গেই করে। যারা থাকেন পুজোর চার্জে তারা পুজোটা কিন্তু নিষ্ঠার সঙ্গে করে। কর্মসূচি যা যা করি আমরা সঞ্চালন করে। আর খুঁটি পুজো আমরা সবাই জানি এটা আসলে ভূমি পুজো, এবং সেখানে সমাজসেবী এই পুজো তার লক্ষ্যে পৌঁছতে পারে।
তো বন্ধুরা, এই হচ্ছে সমাজসেবী সংঘের খুঁটি, যা এখানে স্থাপন অলরেডি হয়ে গেছে। এখানে খুঁটির ওপরে মায়ের আকৃতি তৈরি করা রয়েছে, যে দশটা হাত রয়েছে এবং মাঝখানে কিন্তু মায়ের মুখোশটি আঁকা রয়েছে এবং ওপরে লেখা রয়েছে সমাজসেবী সংঘ।
আমি অরিজিৎ সহ সকলকে অনেক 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 ভালোবাসা, স্নেহ। সবাই আমার ছোট এখানে, সুতরাং প্রণাম তো বটেই।
তো আজকের দিনে এই সমাজসেবী সংঘে কিন্তু হয়ে গেল দুর্গাপুজোর সূচনা খুঁটি পুজোর মাধ্যমে।
আমার প্রণাম করতে অসুবিধা হয় না, শ্রদ্ধা জানাতেও ছোটদের অসুবিধা হয় না, কারণ ছোটরা না থাকলে আমাদের মতন প্রবীণ যারা, তারা কিন্তু কাজটা করে উঠতে পারে না।
পুরো খুঁটিটা কিন্তু ফুল দিয়ে সাজানো, মাঝখানে স্বস্তিক চিহ্ন দেওয়া এবং ওপরে কিন্তু মায়ের আকৃতি তৈরি করা।
সুতরাং চিন্ময়ী মা আসবে এবং চিন্ময়ী রূপে তার প্রাণ প্রতিষ্ঠা হলে চিন্ময়ী মা, তো তাহলে সেই মৃন্ময়ী মায়ের চিন্ময়ী
একটা যে প্রদীপ বা ত্রিশূল রাখা রয়েছে সেটা কিন্তু অসাধারণ লাগছে। একটা বিশাল বড় ত্রিশূল বা বিশাল বড় একটা প্রদীপ পুজোর সময় কিন্তু এটাই জ্বালানো হয়েছিল এবং এর মাধ্যমে কিন্তু পূজা সম্পন্ন।
এই মুহূর্তে মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে
তো বন্ধুরা, এখানে কিন্তু একটা ভালো জিনিস দেখা গেল, সকলের সাথে সাথে কিন্তু ফটোগ্রাফারদেরও সম্বর্ধনা জানানো হচ্ছে। তো বন্ধুরা, আমরা এখানে দাদাকে পেয়ে গেছি।
আর এবছরের জন্য সমাজসেবীর পুজোর সকল মেম্বারদের আগাম পুজোর শুভেচ্ছা।
তো আপনার কাছে একটু জানতে চাইবো এবারে থিমের ব্যাপারে যদি কিছু জানাতে পারেন দর্শককে।
সকলে ভালো থাকবেন।
থিমটা এখন কিছু বলছি না, কারণ থিমটা প্রকাশ করতে একটু সময় লাগবে।
নমস্কার।
কিন্তু আমরা সমাজসেবী চিরকাল একটা সোশ্যাল মেসেজ থাকে।
আপনাদের সকলকে আমাদের সমাজসেবীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আজকেও আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই স্পেশালি এবল চিলড্রেনদের নোবেল মিশন স্কুল থেকে এখানে এনে তাদের লাইভ আঁকা চলছে এখানে, তারাও আঁকছে, আমাদের শিল্পীরাও আঁকছে। এটা আমরা দেখাতে চাইছি যে এরা আমাদের মধ্যেই আছে, আমরা এদের ইনক্লুড করছি সবসময়, আমরা এদেরকে দূরে রাখতে চাই না, এদের আনন্দটাও আমাদের আনন্দ। তো তার জন্য ওদের নিয়েই, ওরাই আজকে আমাদের স্পেশাল গেস্ট, তো ওদেরকে নিয়ে আমরা যাত্রা শুরু করছি এবং আশা করি আমরা এবছর পুজো সার্থক হবে এবং আরও ভালো কিছু অপেক্ষা করছে, সেগুলো ক্রমশ প্রকাশ।
আচ্ছা, thank you. তো বন্ধুরা, এখানে কিন্তু যে আর্ট স্কুল থেকে ছেলেমেয়েরা এসেছে, মানে আর্টিস্টরা এসেছেন, তারা কিন্তু একে একে এখানে লাইভ এখানে পারফর্ম করছেন, মানে আঁকছেন। তো সেগুলোও আপনাদের কাছে তুলে ধরছি। শিল্পীর হাতে কত সুন্দরভাবে ফুটে উঠছে এই আকৃতি। এখানে কিন্তু আরও আর্ট বিভিন্ন বিভিন্ন আঁকাগুলো অলরেডি রাখা রয়েছে, যেগুলো কিন্তু সামনে রয়েছে। চলুন আপনাদের একটু কাছ থেকে দেখাই। তো বন্ধুরা, আজকে সমাজসেবীর খুঁটি পুজো হয়ে গেল, আপনাদের দেখালাম। আশা করি ভিডিওটা আপনাদের ডেফিনেটলি ভালো লেগেছে। থিম কিন্তু আজকে রিভিল করা হলো না, জাস্ট খুঁটি পুজোটা হলো। তবে এটা আমরা জানতে পারলাম ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ কিন্তু আরও অনেক কিছু আমাদের কাছে সারপ্রাইজ আছে, কি হতে চলেছে, কেমন প্যান্ডেল হবে, আর কি কি জিনিস হবে, প্রতিমার কি বিশেষত্ব আছে, এগুলো ধীরে ধীরে আমরা জানতে পারবো। তো ডেফিনেটলি সেগুলো জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ডেফিনেটলি ফলো করুন।